প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সামনে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর এই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রত্যেকে তোমরা সাফল্য অর্জন করো এই আশা রাখি। আর আজকে আমি তোমাদের জন্য এই ABTA test পেপারে যে সমস্ত সংস্কৃত মডেল সেটগুলো আছে সেগুলো আমি তোমাদের আজকে সমাধান করে দিচ্ছি। তোমরা দেরি না করে দ্রুত দেখে নাও।
দেখো, ABTA test paper দীর্ঘদিন ধরে এই ABTA test paper কিন্তু চলে আসছে। তোমরা অনেকেই আমার কাছ থেকে জানতে চেয়েছো যে স্যার আপনি কি ABTA test paper solve করাবেন কি না। তো তাদের জন্য আজকে এই ABTA test paper নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা দেখো, ABTA test পেপারে অনেকগুলো সংস্কৃতের এসি দেওয়া আছে। আজকে আমি তোমাদের এই প্রথম তিনটে এসি 9, 31, 50 এই তিনটে আমি তোমাদের আজকে পার্ট 1 ভিডিওতে করে দিচ্ছি। দেখো AC 9, দেখো এই যে AC 9, এটা আমরা আজকে আলোচনা করছি। দেখো, সংস্কৃত ভাষায় উত্তর দাও যে কোনো তিনটি। তোমাদের এখানে কিন্তু আমি একটা কথা বলে রাখি যে এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে সংস্কৃত ভাষায় কিন্তু বাংলা হরফ, কিন্তু তোমরা কিন্তু এখনও বুঝতেছো না যে প্রশ্নগুলো সংস্কৃত ভাষায় দেওয়া থাকবে নাকি বাংলা ভাষায়। এইখানে কিন্তু একটা দ্বিমত আছে, মানে বিতর্ক আছে যে 21 তারিখ যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিল যে এই প্রশ্নগুলোর উত্তর তোমরা যে কোনো ভাষায় করতে পারবে, কিন্তু প্রশ্নগুলো সংস্কৃত ভাষায় দেওয়া থাকবে কি না সে সম্পর্কে কিন্তু কিছু বলেনি। শুধু তারা বলেছিল যে প্রশ্নগুলোর উত্তর যে কোনো ভাষায় করা যেতে পারে। তো আমি যেটা মনে করি যে প্রশ্নগুলো কিন্তু সংস্কৃত ভাষায় দেওয়া থাকতে পারে। অতএব তোমাদের আমি যে সংস্কৃত ভাষায় যে প্রশ্নোত্তরগুলো, যে ভিডিওগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু তোমরা পড়বে, কারণ সেই প্রশ্নগুলোই প্রকারান্তরে তোমাদের কি করতে হবে, বাংলা অনুবাদ করে বাংলা ভাষায় উত্তর করতে হবে। যেমনটা এখানে দেওয়া আছে, আমি তোমাদের করে দিচ্ছি। দেখো, 1 নম্বরে বলা আছে চৌরা কদা কেন ধৃতা, মানে চোরেরা কখন কাদের হাতে ধরা পড়েছিল। তোমরা জানো যে কাঞ্চি নগরীতে কোনো এক ধনীর গৃহে চুরি করার সময় চারজন চোর সিদের মুখে রাজার রক্ষী পুরুষদের হাতে ধরা পড়ে। এই যে এটার বাংলা অর্থ জেনে নিয়ে এইভাবে বাংলা ভাষায় তোমাদের লিখতে হবে। তারপর 2 নম্বর, কাং বিদ্যাং জানাসি, মানে তুমি কোন বিদ্যা জানো। ক কম পৃচ্ছত, মানে কে কাকে একথা জিজ্ঞাসা করেছিল। রাজা সুপ্রতাপ চতুর্থ চোরকে একথা জিজ্ঞাসা করেছিল। এই যে এইভাবে উত্তর লিখতে হবে, কিন্তু প্রশ্নটা এভাবে দেওয়া থাকতে পারে।
তোমরা এর বাংলায় উত্তর করতে পারবে, সেই পারমিশনটা শুধু বোর্ড দিয়েছে, এটা কিন্তু মাথায় রাখবে। সম্পূর্ণ প্রশ্ন বাংলায় থাকবে, যেমনটা তোমাদের মডেল কোশ্চেন যেটা বের হয়েছে বিগত 27 তারিখে, সেখানে কিন্তু এগুলো সব বাংলা অক্ষরে এবং বাংলা ভাষায় দেওয়া আছে। সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন আছে, কারণ যে 27 তারিখ মানে 21 তারিখ যে নোটিফিকেশনটা দেয় তার আগে কিন্তু উচ্চ মাধ্যমিকের প্রশ্ন তৈরি হয়েছিল, এটা কিন্তু মাথায় রাখতে হবে। অতএব বোর্ড কি বলল না বলল এগুলো নিয়ে কিন্তু অনেক সমালোচনা হচ্ছে, কারণ এমন সময় এমন কিছু সিলেবাসের পরিবর্তন করে দিচ্ছে যেটা ছাত্রছাত্রীদের মাথার ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে। এবং এই বিষয়গুলো যদি নিয়ে যদি তোমাদের একটা প্রিপারেশন না থাকে এবং প্রশ্নপত্রে যদি এরকম দেওয়া থাকে, তোমরা যদি এর অর্থগুলো করতে না পারো তাহলে কিন্তু খুব বিপদ আছে। এই জন্য আমি করে দিচ্ছি, তোমরা খুব ভালোভাবে মনোযোগ দিয়ে দেখো যাতে তোমরা পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারো। 3 নম্বর দেখো, মিথ্যা প্রিয়ং বাক্যং কে ন বক্তুম ইচ্ছান্তি, মানে মিথ্যা প্রিয় বাক্য কে বলতে ইচ্ছা করেন না। কে সেটা? যে যুধিষ্ঠির নিযুক্ত বনেচর, হ্যাঁ, তিনি মিথ্যা এবং প্রিয় বাক্য বলতে চান না। তারপর 4 নম্বর, দণ্ডকারণ্যে কা কাম স্বাগতং করতি স্ম, এর অর্থ হলো যে দণ্ডকারণ্যে কে কাকে স্বাগত জানিয়েছিল। আমরা এটা জানি যে দণ্ডকারণ্যে বনদেবতা বাসন্তী আত্রেয়ীকে স্বাগত জানিয়েছিল। তারপরে 2 নম্বরে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি। এখানে 2 নম্বর, এটা তো বাংলায়, এখানে কোনো সমস্যা নেই। সমস্যা শুধু এই যে তিনটে প্রশ্নের উত্তর দিতে হবে সংস্কৃত ভাষায়। এখানে তোমাদের অর্ডার দেওয়া আছে যে তোমরা বাংলায় লিখতে পারবে। যা হোক, পরের প্রশ্ন আলোচনা করছি। সুবর্ণ চাষের পদ্ধতি কি? দেখো, সোনাকে আগুনে পুড়িয়ে সরিষার দানার পরিমাণ বীজ তৈরি করে জমিতে বপন করতে হয় এবং এক মাসের মধ্যে সেখান থেকে অঙ্কুর হয়। কে এই পদ্ধতি জানে? সেটা হলো চতুর্থ চোর। তোমরা এভাবেই লিখবে। তারপর 2 নম্বর প্রশ্ন দেখো, হিতং মনোহারি চ দুর্লভং বচ, এটি কার উক্তি? হিতং মনোহারি চ দুর্লভং বচ, এটি বনেশ্বরের উক্তি। তারপরে বলছে কথাটির তাৎপর্য লেখো। তো তাৎপর্য লেখা বলতে যে তোমরা একেবারে পাতার পর পাতা লিখবে তা না, কিন্তু দু একটা বাক্যের মধ্যেই লিখতে হবে। হ্যাঁ, এখানে তাৎপর্য লিখতে হবে যে হিতকর বাক্য সবসময় মনোহর হয় না, আবার মনোহর বাক্য সবসময় হিতকর হয় না। এজন্য বলা হয়েছে হিতকর অথচ মনোহর বাক্য জগতে দুর্লভ।
তারপরে 3 নম্বর, আত্রেয়ী কে? আত্রেয়ী হলেন মহর্ষি বাল্মীকির আশ্রম থেকে আগত একজন তাপসী। আর বাসন্তীকে? বাসন্তী হলেন বনদেবতা, সেই দণ্ডকারণ্যের যে বনদেবতা বাসন্তী। তাদের সংলাপ কোথায় চলছিল? তাদের সংলাপ চলছিল দণ্ডকারণ্যে। তারপর 3 নম্বর প্রশ্ন দেখো এখানে কি বলা আছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি। এখানে দেখো নম্বর দেখো 5 × 2, হ্যাঁ 10, মানে 5 নম্বরের দুটি প্রশ্নের উত্তর করতে হবে। যদি এখানে তিনটে প্রশ্ন দেওয়া আছে, যেহেতু এবার তোমাদের 2x পদ্ধতিতে ডবল প্রশ্ন দেওয়া থাকবে, হ্যাঁ এগুলো যেহেতু আগে প্রিন্ট হয়েছিল, তো এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে ঠিক আছে, জিয়ং সর্বে অপি চৌরা, হ্যাঁ তবে প্রশ্নগুলো কিন্তু অতটা ইম্পর্ট্যান্ট নয়। 1 নম্বর প্রশ্নটা একটু ইম্পর্ট্যান্ট আছে, কিন্তু বাকি দুটো কিন্তু ইম্পর্ট্যান্ট নয়। যা হোক, তোমরা এগুলো একটু দেখে নেবে, বড় প্রশ্ন আমি সাজেশনে দিয়েছি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। 4 নম্বর দেখো কি বলছে, নিম্নলিখিত যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, 2 × 5। হ্যাঁ, এখানে যে 10 নম্বর এটা কিন্তু সম্পূর্ণ ব্যাকরণ থেকে, কারক সমাস প্রত্যয় থেকে যে 10 নম্বর বরাদ্দ আছে সেটা এখানে 5টি প্রশ্নের উত্তর করে এই 10 নম্বর এখানে তোমরা পেয়ে যাবে। দেখো কি বলছে 1 নম্বরে, এক কথায় উত্তর দাও, জ্ঞাতুম ইচ্ছতি। আচ্ছা, জ্ঞাতুম ইচ্ছতি এক কথায় কি হবে? জিজ্ঞাসতে। আচ্ছা, এটা কিভাবে হবে, এটা কোন প্রত্যয়, কেমন করে বুঝবে? এই যে দেখো ইচ্ছতি কথাটা লেখা আছে, জ্ঞাতুম ইচ্ছতি, এটাকে ভাঙলে হবে জ্ঞাতুম ইচ্ছতি। হ্যাঁ, ইচ্ছা অর্থে কিন্তু সন প্রত্যয় হয়, এই জন্য জিজ্ঞাসতে। এখানে যদিও পরস্মৈপদী তি দেওয়া আছে, কিন্তু জ্ঞা ধাতুটা কিন্তু সন প্রত্যয় যুক্ত হলে আত্মনেপদী হয়, এই জন্য জিজ্ঞাসতে হবে। আর গন্তুম ইচ্ছতি, এটাও কিন্তু সন প্রত্যয়, যেহেতু ইচ্ছা অর্থ প্রকাশ পাচ্ছে, এটা কি হবে? জিগমিষতি। তারপর 2 নম্বর দেখো, ব্যুৎপত্তি নির্ণয় করো ররুদ্যতে। এটা ব্যুৎপত্তি নির্ণয় করতে হবে, মানে ভাঙতে হবে। তো আমরা কিভাবে ভাঙবো, এটা কোন প্রত্যয় দিয়ে করব আমরা? দেখো যে ররুদ্যতে আমরা বুঝলাম যে এখানে রুদ ধাতু, প্রথমে লিখবো রুদ ধাতু যোগ কোন প্রত্যয় লিখবো, এইটা দেখেই কিন্তু বোঝা যাবে। এখানে দেখো জ ফলা আছে, অর্থাৎ ইয়ং প্রত্যয়ে জ ফলা অবশিষ্ট থাকে, এটা মনে রাখবে। তাহলে আমরা লিখবো রুদ ধাতু যোগ ইয়ং যোগ লট তে, এই তো হবে ররুদ্যতে, এভাবে ভাঙতে হবে। তারপরে জাজ্জল্যতে, এটা কেমন করে ভাঙবো? এটা কিন্তু জল ধাতু, লিখবো জল ধাতু যোগ ইয়ং, এটাতে যেহেতু জফলা আছে সেহেতু লিখবো জল ধাতু যোগ ইয়ং যোগ লট তে, এই তো হলো জাজ্জল্যতে, এভাবে করবে।
তারপরে দেখো 3 নম্বর বলছে পরিনিষ্ঠিত রূপ লেখো। এখানে দেওয়া আছে শূদ্র যোগ টাপ, এটা হবে শূদ্রা, হ্যাঁ এটা স্ত্রী প্রত্যয় কিন্তু। তারপর বিদ্বাস যোগ নিপ, এটা হবে বিদুষী। এগুলো আমি তোমাদের সাজেশনে দিয়েছিলাম, এগুলো কিন্তু সম্পূর্ণ তোমাদের কমন আছে, হ্যাঁ এই প্রশ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট আছে। তারপরে দেখো কি বলছে 4 নম্বরে, নিম্ন রেখাঙ্কিত পদের কারক বিভক্তি নির্ণয় করো। দেখো কবিনাং কালিদাস শ্রেষ্ঠ, হ্যাঁ এটা কারক বিভক্তি নির্ণয় করতে হবে। তো তোমাদের সূত্র উল্লেখ করে লিখবে উত্তরটা, তাহলে ভালো হবে। যে যতশ্চ নির্ধারণম, এই সূত্রানুসারে কবিনাং পদে নির্ধারণে ষষ্ঠী বিভক্তি হয়েছে। তারপরে বলছে 5 নম্বরে দেখো বিনা শব্দযোগে কোন কোন বিভক্তি হয়। তোমরা লিখবে যে বিনা শব্দযোগে দ্বিতীয়া এবং পঞ্চমী বিভক্তি হয়। তারপর 6 নম্বর দেখো বলা আছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো, ত্রিভুবনম। এরা কিভাবে সমাস নির্ণয় করবে, কোন সমাস হবে, কিভাবে বুঝতে পারবে? শুরুতে দেখো সংখ্যাবাচক শব্দ দেওয়া আছে, তাই এটা হবে কি দ্বিগু সমাস, কারণ দ্বিগু সমাসে পূর্বপদে সংখ্যাবাচক শব্দ থাকে। তা এটা ব্যাসবাক্য করলে হবে ত্রয়ানাং ভুবনানাং সমাহার, এটা হবে পাশে লিখতে হবে দ্বিগু সমাস। তারপর কর্মধারায় সমাস কাকে বলে, উদাহরণ দাও। কর্মধারায় সমাস কাকে বলে এটা আমরা জানি, হ্যাঁ এটা আমি তোমাদের ভিডিওতে দিয়েছিলাম। যে তৎপুরুষ সমাসে সমসমান পদগুলি সমানাধিকরণ অর্থাৎ বিশেষ্য বিশেষণ ভাবাপন্ন হয় তাকে কর্মধারায় সমাস বলে। হ্যাঁ যেমন উদাহরণ নীলোৎপলম সমান সমান নীলম উৎপলম। তারপর এই যে 5 নম্বর প্রশ্ন দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো তিনটি। এখানে 2 × 3 6 নম্বর, এটা কিসের থেকে? এটা হলো সাহিত্য ইতিহাস থেকে। তোমরা জানবে যে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে সাহিত্য ইতিহাস থেকে, 6 নম্বর। আর 4 নম্বর হলো একটা বড় প্রশ্ন, এই তো হলো 10 সাহিত্য ইতিহাসে। তো এখানে বলা হয়েছে বানভট্ট রচিত কাব্য দুখানির নাম লেখো। বানভট্ট রচিত কাব্য দুখানি কি কি? বিখ্যাত কাব্য, একটা হলো হর্ষচরিত আর একটা কাদম্বরী। তারপর প্রাচীনতম চম্পু কাব্যটির নাম কি? প্রাচীনতম চম্পু কাব্যটির নাম হলো নলচম্পু। আবার বলছে এই কাব্যের বিষয়বস্তু কি? রাজা নল এবং দময়ন্তীর প্রণয় কাহিনী এই কাব্যের বিষয়বস্তু। তারপর 3 নম্বরে বলছে বৃহত্রয়ী কি? বৃহত্রয়ী মানে যে বৃদ্ধত্রয়ী, হ্যাঁ চরক, সুশ্রুত এবং বাগভট্ট, এরা বৃদ্ধত্রয়ী বা বৃহত্রয়ী নামে পরিচিত। হ্যাঁ তারপর 4 নম্বর দেখো, শ্রীজীব ন্যায়তীর্থ কোথায় কত সালে জন্মগ্রহণ করেন? শ্রীজীব ন্যায়তীর্থ 1893 খ্রিস্টাব্দে উত্তর 24 পরগনার ভাটপাড়ায় বা ভট্টপল্লীতে জন্মগ্রহণ করেন। তারপর 6 নম্বরে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো একটি। এটা কিন্তু সাহিত্য ইতিহাস থেকে যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে হবে, দুটো থাকবে একটা লিখতে হবে। তো দেখো, দণ্ডিন পদলালিত্যম ব্যাখ্যা করো, এটা কিন্তু আমি তোমাদের সাজেশনে দিয়েছিলাম, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আছে, পরেরটা কিন্তু তত ইম্পর্টেন্ট নয়। তো তারপরে আমরা পরের এসিতে যাচ্ছি, তোমরা দেখবে টেস্ট পেপার এসি নাম্বার 31। দেখো এখানে বলছে যে চতুর্থ চৌরস্য মহাবিদ্যা কা আসিত। এই ভাষাগুলো কিন্তু তোমাদের মানে অর্থ বুঝতে হবে যে চতুর্থ চোরের মহাবিদ্যা কা আসিত মানে কি ছিল। আমরা জানি চতুর্থ চোরের মহাবিদ্যা ছিল সুবর্ণ কৃষিবিদ্যা। তারপরে বলছে তৎ সম্পাদয়িতুং কীদৃশ মানব আবশ্যক, মানে সেই বিদ্যা সম্পন্ন করার জন্য কি রকম লোকের প্রয়োজন। আমরা জানি সেই বিদ্যা সম্পন্ন করার জন্য এমন এক লোকের প্রয়োজন যে জীবনে কোনোদিন কোনো কিছু চুরি করেনি। 2 নম্বর প্রশ্ন, জগতি কীদৃশম বাক্যং দুর্লভং। এই যে একই কথা এর আগেও বললাম যে জগতে হ্যাঁ কীরকম বাক্য দুর্লভ বলছে, কীরকম বাক্য দুর্লভ, হিতকর অথচ মনোহর বাক্য জগতে দুর্লভ। কিমর্থং দুর্লভং, কেন দুর্লভ? যেহেতু সবসময় হিতকর বাক্য মনোহর হয় না, মানে মানুষের মন জয় করে না, আবার মন জয়কারী বাক্য সবসময় হিতকর হয় না, এই জন্য এই বাক্যগুলি কিন্তু জগতে দুর্লভ। এগুলো তোমরা এভাবে বানিয়ে লিখতে পারবে। তারপরে 3 নম্বর, কিমর্থং বনেচর নিয়োজিত, মানে কি জন্য বনেচরকে নিয়োগ করা হয়েছিল। তোমরা লিখবে যে রাজা দুর্যোধনের রাজ্য শাসন পদ্ধতি জানবার জন্য যুধিষ্ঠির বনেচরকে নিয়োগ করেছিল। 4 নম্বর, ত্বং বাসন্তী মানে তুমি বাসন্তী, অত্র বক্তা কা মানে এখানে বক্তাকে, কা স বাসন্তী এবং বাসন্তী বা কে। তো এখানে বক্তা হলেন আত্রেয়ী এবং বাসন্তী হলেন বনদেবতা। তারপর 2 নম্বর দেখো, যে কোনো দুটি প্রশ্নের উত্তর বাংলায় উত্তর দাও বলা আছে, কোনো অসুবিধা নেই। তো বলা আছে চতুর্থ চোরের গুণগুলি লেখো। চতুর্থ চোরের গুণগুলি কি মনে রাখবে, চতুর্থ চোরের মানে সব থেকে বড় গুণ হলো যে উপস্থিত বুদ্ধি, আর 2 নম্বর গুণ হলো সে হাস্যপ্রবণ, হ্যাঁ, আর তৃতীয়ত আর একটা গুণ আছে যে তার বিপদে ধৈর্য ধারণ, এরকম তিনটে গুণ আছে। তারপরে পরের প্রশ্নে যাচ্ছি, দেখো এখানে বলা আছে যে দুর্যোধনের সাম ও দান নীতি কেমন ছিল। প্রশ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট আছে যে দুর্যোধনের সাম কখনো দান বর্জিত ছিল না, আবার দুর্যোধনের দান কখনো সমাদর বর্জিত ছিল না। তারপর 3 নম্বর, লোকশ্রেষ্ঠ পুরুষদের চিত্ত বিষয়ে আত্রেয়ী কি বলেছিল? লোকশ্রেষ্ঠ পুরুষদের চিত্ত বিষয়ে আত্রেয়ী বলেছিল যে তাদের মন বজ্রের মতো কঠিন এবং ফুলের মতো কোমল হয়। তারপরে দেখো 3 নম্বর প্রশ্ন, নিচের যে কোনো দুটি প্রশ্নের বিশদে উত্তর দাও। এখানে কিন্তু 5 নম্বর একটাতে দুটো প্রশ্ন উত্তর দিতে হবে। দেখো এখানে বলা আছে চতুর্থ চোর কিভাবে শাস্তি থেকে নিজেকে রক্ষা করেছিল। চলে একটু বনেচর ভাষণমের নামকরণের সার্থকতা, এগুলো ইম্পর্টেন্ট আছে। আত্রেয়ীর অগস্ত্য আশ্রমে যাওয়ার কারণ ব্যাখ্যা করো, এই প্রশ্ন কয়টা কিন্তু ইম্পর্টেন্ট আছে। যাই হোক এগুলো তোমরা দেখে নেবে, আমি তোমাদের যে সাজেশন দিয়েছিলাম সেখানেও কিন্তু আছে এই প্রশ্নগুলো। 4 নম্বর, নির্দেশ অনুযায়ী নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো 5টি। দেখো এগুলো কিন্তু ব্যাকরণ থেকে নেওয়া। প্রথমে বলছে ইয়ং প্রত্যয় কখন হয়, উদাহরণ দাও। দেখো ইয়ং প্রত্যয় কখন হয়, কোনো ক্রিয়ার পৌনঃপুন অর্থাৎ আতিশয্য বোঝালে কি হয়, ইয়ং প্রত্যয় হয়। উদাহরণ দাও, যেমন পুনঃ পুনঃ নৃত্যতি সমান সমান নরী নৃত্যতে, এটা উদাহরণ দেবে। তারপরে 2 নম্বর, স্থূলং করতি, এখানে কোন প্রত্যয়ের ব্যবহার হবে। তারপর বলছে প্রত্যয়ান্ত পদটি লেখো। তোমরা লিখবে স্থূলং করতি, এখানে নিজ প্রত্যয়ের ব্যবহার হবে। হ্যাঁ, প্রত্যয়ান্ত পদটি হলো স্থবয়তি, এটা লিখবে। তারপর 3 নম্বর, চার্থে দ্বন্দ্ব, সূত্রটিতে উল্লিখিত স এর কয়টি অর্থ এবং কি কি ও কি কি। তো এখানে লিখবে যে চার্থে দ্বন্দ্ব সূত্রটিতে উল্লিখিত স এর অর্থ 4টি, সেটা কি কি? সমুচ্চয়, অন্যাচ্চয়, ইতরেতর যোগ ও সমাহার। তারপর বলছে 4 নম্বর দেখো, অষ্টাধ্যায়ী পদটির ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। হ্যাঁ দেখো সংখ্যাবাচক শব্দ সামনে আছে, তার মানে এটা দ্বিগু সমাস। তাহলে আমাকে ব্যাসবাক্য করতে হবে অষ্টানাং অধ্যায়ানাং সমাহার, হ্যাঁ সমান সমান অষ্টাধ্যায়ী। আর এটা কোন সমাস? দ্বিগু সমাস, ব্র্যাকেটে লিখব। তারপর ভিত্রার্থানাং ভয় হেতু সূত্রটি ব্যাখ্যা করো, উদাহরণ দাও। দেখো এটা লিখে আমরা লিখব যে অর্থাৎ ভয়ার্থ বা ত্রাণার্থ ধাতুর প্রয়োগে যা থেকে ভয় বা ত্রাণ করা বোঝায় তাতে পঞ্চমী বিভক্তি হয়, যেমন বালক ব্যাঘ্রাত বিভেতি, এভাবে লিখবে।
তারপরে 6 নম্বর, অন্যস্য হেতু বসতি, রেখাঙ্কিত পদের কারক বিভক্তি নির্ণয় করো। সূত্রটা হলো ষষ্ঠী হেতু প্রয়োগে। হ্যাঁ, এই সূত্রানুসারে যে অন্যস্য পদে, যদিও রেখাঙ্কিত বলছে, এখানে কিন্তু রেখাঙ্কিত করে দেয় নাই, এই যেটা হবে অন্যস্য পদে হেতু অর্থে ষষ্ঠী বিভক্তি হয়েছে, এভাবে লিখবে। তারপর 7 নম্বর দেখো, অর্থের পার্থক্য লেখো। পুষ্পানি স্পৃহয়তি, পুষ্পেভ্য স্পৃহয়তি, এই যে এই দুইটার পার্থক্য কি? আমরা জানি যে এই যে স্পৃহয়তি ধাতুর যোগে কিন্তু কি হয়, চতুর্থী বিভক্তি হয়, কিন্তু এখানে দ্বিতীয় করা আছে। হ্যাঁ, তাহলে আমরা কি লিখব? অধিক অর্থ বোঝালে, মানে অধিক স্পৃহা বোঝালে, হ্যাঁ, যে বিষয়ের প্রতি স্পৃহা হয় সেটা দ্বিতীয় বিভক্তি হয়। আর সামান্য স্পৃহা বোঝালে যে বস্তুর প্রতি স্পৃহা হয় সেটা চতুর্থী বিভক্তি হয়। তাহলে তোমরা বুঝবে যে যখন দ্বিতীয় বিভক্তি হবে তখন অধিক স্পৃহা হবে, হ্যাঁ, অধিক স্পৃহা বোঝায়, আর যখন চতুর্থী বিভক্তি হবে তখন সামান্য স্পৃহা। হ্যাঁ, এটা এভাবে লিখে দেবে। তারপর দেখো 5 নম্বরে বলছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো তিনটি সাহিত্য ইতিহাস থেকে। দেখো বলছে প্রাচীনতম চম্পুকাব্য কোনটি? প্রাচীনতম চম্পুকাব্য হলো নলচম্পু। এটির অপর নাম কি? দময়ন্তী কথা। তারপরে শ্রীজীব ন্যায়তীর্থ রচিত দুটি শব্দকাব্যের নাম লেখো। শ্রীজীব ন্যায়তীর্থ রচিত দুটি শব্দকাব্য হলো, হ্যাঁ, পাণ্ডব বিক্রমম আর সারস্বত শতকম, এটা লিখবে। তারপর 3 নম্বর, আয়ুর্বেদের উৎস কোন বেদ? আয়ুর্বেদের উৎস আমরা জানি অথর্ববেদ। একটি আয়ুর্বেদ শাস্ত্রের নাম লেখো, চরক সংহিতা। তারপর 4 নম্বর, গদ্যকাব্যের লক্ষণ প্রসঙ্গে দণ্ডী কি বলেছেন? তো গদ্যকাব্যের লক্ষণ প্রসঙ্গে দণ্ডী বলেছেন যে অপাদ পদসন্তান গদ্যমাখ্যায়িকা কথা, এটা কাব্যদর্শ থেকে তিনি কিন্তু এটা উক্তি দিয়েছেন। তো তারপরে দেখো 6 নম্বরে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এটা 4 নম্বরের একটা বড় প্রশ্ন লিখতে হয় সাহিত্যের ইতিহাস থেকে। তো প্রশ্ন দুটো কিন্তু ইম্পর্টেন্ট নয়, এইগুলো তোমাদের পড়ার দরকার নেই। এবার আমরা এসি নম্বর 50 সেখানে যাচ্ছি। দেখো এই সেটটাতে আবার সংস্কৃত মানে দেবনাগরী অক্ষরেই দিয়েছে, সংস্কৃত ভাষায় দেবনাগরী অক্ষরে। দেখো এগুলো যদি দেওয়া থাকে এভাবে, তাহলে তোমাদের একটু পড়ে নিয়ে বাংলা অর্থটা জেনে নিয়ে তোমরা বাংলায় উত্তর করবে। যেমন দেখো, হাস্যবিদ্য কথা পাঠ্যাংশ কস্মাৎ গ্রন্থাৎ গৃহীত, মানে হাস্যবিদ্য কথা পাঠ্যাংশটি কোন গ্রন্থ থেকে গৃহীত? আমরা জানি পুরুষ পরীক্ষা গল্প গ্রন্থ থেকে গৃহীত। তারপরে 2 নম্বরে বলছে বনেচর ভাষণম পাঠ্যাংশে ক বক্তা কশ্চ শ্রোতা, মানে বনেচর ভাষণম পাঠ্যাংশে কে বক্তা আর কে শ্রোতা। আমরা জানি বক্তা হলো বনেচর আর শ্রোতা হলেন রাজা।
তারপর 3 নম্বরে বলছে কাঞ্চি কস্য নৃপস্য রাজধানী আসিত, মানে কাঞ্চি কোন রাজার রাজধানী ছিল? আমরা জানি কাঞ্চি রাজা সুপ্রতাপের রাজধানী ছিল। তারপর 4 নম্বরে বলছে যে আত্রেয়ী বনদেবতা সংবাদ ইতি নাট্যাংশস্য উৎস কিম, মানে আত্রেয়ী বনদেবতা সংবাদ ইতি নাট্যাংশের উৎস কি? এই নাট্যাংশের উৎস হলো কি? উত্তর রামচরিতম। ক অশ্ব রচয়িতা, এর রচয়িতা হলেন ভবভূতি। এই তো। তারপর এই যে 2 নম্বরের প্রশ্ন, আমরা যাচ্ছি পরের পেজে। দেখো এখানে বলছে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। 1 নম্বর দেখো, সুবর্ণ বীজ বপনে কার অধিকার নেই? সুবর্ণ বীজ বপনে চোরের কোনো অধিকার নেই। 2 নম্বর, বনেচরকে কে কেন নিযুক্ত করেছিলেন? বনেচরকে রাজা যুধিষ্ঠির দুর্যোধনের রাজ্য শাসন পদ্ধতি জানবার জন্য নিযুক্ত করেছিলেন। 3 নম্বর প্রশ্ন, সীতা দেবীর পুত্রদের নাম কি? এটা খুবই সহজ, সীতা দেবীর পুত্রদের নাম হলো লব এবং কুশ। তারপর 3 নম্বর বলছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, এটা কিন্তু বড় প্রশ্ন। হ্যাঁ, দেখো 5 নম্বর দেওয়া আছে। তো হাস্যবিদ্য কথা পাঠ্যাংশের নামকরণের সার্থকতা আলোচনা করো, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। হ্যাঁ, বনেচরের বক্তব্যের সারসংক্ষেপ লেখো, এটাও বলা যায়, কিন্তু পরেরটা ইম্পর্টেন্ট নয়। তোমরা তারপরে 4 নম্বর দেখো, 4 নম্বরে বলা আছে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, এক কথায় প্রকাশ করো। শ্রোতুম ইচ্ছতি, হ্যাঁ মানে শুনবার ইচ্ছা। দেখো ইচ্ছতি মানে কি, এটা কিন্তু সন প্রত্যয় হবে। শ্রোতুম ইচ্ছতি শুশ্রূষতে, এক কথায় প্রকাশ করলে শুশ্রূষতে। কুটিলং গচ্ছতি, এটা হবে জঙ্গমতে। তারপরে বলছে পরিনিষ্ঠিত রূপ লেখো, যে কোনো দুইটি। দেখো ভেঙে দেওয়া আছে এটা, হ্যাঁ পরিনিষ্ঠিত রূপটা পদটা লিখতে হবে, পদ গঠন করা বা বলা থাকতে পারে পদ গঠন করো। রুদ যোগ ইয়ং যোগ লটতে, এটা হবে ররুদ্যতে। এর আগে আমরা আগের সেটে আমরা দেখছিলাম। তারপরে পট যোগ সন লট তি, এটা হবে পি পঠি সতী। তারপরে দাত্রী যোগ নিপ, এটা হবে দাত্রী। আবার এটা এই দাত্রী বানানটা কেমন হবে, আমরা অনেক সময় বানান লিখতে কিন্তু ভুল করি, এই যে এরকম হবে দাত্রী বানানটা। যা হোক, তারপর 6 নম্বরটা দেখো, বলা আছে নিম্ন রেখাঙ্কিত পদের কারণ সহ কারক বিভক্তি নির্ণয় করো, যে কোনো দুইটি। বলছে কবিষু কালিদাস শ্রেষ্ঠ, মানে কবিদের মধ্যে কালিদাস শ্রেষ্ঠ। এটা সূত্রটা হলো যথেষ্ট নির্ধারণম, এই সূত্রানুসারে কবিষু পদের নির্ধারণে সপ্তমী বিভক্তি হয়েছে। তোমরা মনে রাখবে নির্ধারণে কিন্তু ষষ্ঠীও হয় সপ্তমীও হয়, এখানে পদটা কিন্তু সপ্তমী। নেক্সট, শিবায় নম, এই যে এখানে সূত্রটা কিন্তু অনেক বড়, নমস্বস্তি সোহা সধালং বসট যোগাস্য, এত বড় সূত্র লিখতে গিয়ে তোমরা ভুল করে ফেলবে। এই জন্য তোমরা উত্তরটা এইভাবে লিখবে যে শিবায় পদে নম শব্দযোগে চতুর্থী বিভক্তি হয়েছে, এভাবে লিখলেও নম্বর পাবে। তারপর ধনাৎ বিদ্যা গরীয়সী, দেখো ধন অপেক্ষা বিদ্যা শ্রেষ্ঠ, তোমরা এইভাবেই লিখবে যে ধনাৎ পদে অপেক্ষার্থে পঞ্চমী বিভক্তি হয়েছে। তারপর ডি নম্বর দেখো, অর্থ পার্থক্য লেখো যে কোনো একটি। দেখো বলা আছে যে শূদ্রা এবং সুরী, পতিপত্নী এবং পতিমতী, এই দুইটার মধ্যে একটা লিখতে হবে। তো আমরা প্রথমটা সহজ আছে, এটাই লিখব। শূদ্রা মানে শূদ্র জাতের নারী, আর শূদ্রী মানে শূদ্রের স্ত্রী। হ্যাঁ, এটা হলো অর্থ পার্থক্য। তারপর দেখো ই নম্বর, ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো যে কোনো একটি। ত্রিলোকী, এই যে ত্রিলোক সংখ্যাবাচক শব্দ আছে, এটা কিন্তু দ্বিগু সমাস। আমরা ব্যাসবাক্য করব ত্রয়ানাং লোকানাং সমাহার, হ্যাঁ দ্বিগু সমাস। মাতা পিতরু, এটা হলো মাতা স পিতা স, এটা হলো ইতরেতর দ্বন্দ্ব। তারপর দেখো নিজ প্রত্যয় কোথায় যুক্ত হয়, এই প্রত্যয়ের কোন বর্ণ যুক্ত হয় এবং কোন বর্ণ বাদ যায়। দেখো নিজ প্রত্যয় কিন্তু কাউকে প্রেরণ অর্থে যুক্ত হয়, হ্যাঁ নিজ প্রত্যয় হয়। আর এই প্রত্যয়ের বর্ণ কোন বর্ণ যুক্ত হয়, সেটা হলো হ্রস্বই। নিজ প্রত্যয়ের হ্যাঁ সব কিছু লোপ পেয়ে যায়, হ্রস্বইকার থাকে। তারপরে দেখো জি নম্বর, স্ত্রীলিঙ্গের রূপ লেখো যে কোনো দুইটি। দেখো ইন্দ্র, ইন্দ্রের স্ত্রীলিঙ্গে কি হয়? ইন্দ্রাণী। মনু মনাবী, রাজন রাজ্ঞী, এরকম হয়। তারপর 5 নম্বর দেখো যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। 1 নম্বর বলছে হর্ষচরিতের রচয়িতাকে? বাণভট্ট। কাব্যটি কোন শ্রেণীর কাব্য? আখ্যায়িকা শ্রেণীর কাব্য। 2 নম্বর, অনন্ত ভট্ট রচিত চম্পু কাব্যটির নাম কি? হ্যাঁ ভারত চম্পু। এর বিষয়বস্তু কি? তিনি সমস্ত মহাভারত অবলম্বনে এই চম্পু কাব্যটি লিখেছেন। তারপর 3 নম্বর, চরক সংহিতায় কয়টি স্থান এবং অধ্যায় আছে? চরক সংহিতায় 8টি স্থান এবং 120টি অধ্যায় আছে। তারপর সীতানাথ আচার্য রচিত দুটি গ্রন্থের নাম লেখো। সীতানাথ আচার্য রচিত দুটি গ্রন্থের নাম হলো ভাব বিলসিতম এবং শিশু যুব দুর্দৈব বিলসিতম। তারপরে দেখো 6 নম্বরে বলছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ এখানে হলো 4 নম্বর, হ্যাঁ দুটো প্রশ্ন থাকবে, একটা লিখতে হবে, এটা তোমরা করে নেবে। গদ্য সাহিত্যের দণ্ডির অবদান আলোচনা করো, এটা কিন্তু আমি তোমাদের দিয়েছিলাম, হ্যাঁ দণ্ডি সম্পর্কে, দণ্ডিন পদলালিত্যম। তো যা হোক, তারপরে আর একটা প্রশ্ন এখানে শেষে দেওয়া আছে, প্রাচীন ভারতীয় আয়ুর্বেদ সম্পর্কে যা জানো লেখো, এই প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট আছে। তো যা হোক বন্ধুরা, আজকে আমি তোমাদের এই ABTA test paper থেকে তোমাদের তিনটি এসি মানে তিনটি মডেল কোশ্চেন পেপার সেট আমি তোমাদের করে দিলাম। যদি তোমাদের ভালো লাগে বা তোমাদের যদি কোথাও আরও প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের পরবর্তী ভিডিও নিয়ে আসব। তো আজকের আলোচনা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।